হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি আবারও একটা মজার ভর্তা রেসিপি নিয়ে। তো অল্প উপকরণে অল্প সময়ে ভর্তাটা রেডি করে ফেলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোটা করে কেটে রাখা পেঁয়াজ, রসুন, টমেটো, তারপরে হচ্ছে কালো বেগুন আর ইলিশ মাছের লেজ। তারপরে এখন চলে যাব রান্না করতে। তো এই যে কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাবে। আর সেই ফাঁকে আমি এইখানে দিয়ে দিব প্রথমে এই যে দেখতে পাচ্ছেন রসুনগুলি দিয়ে দিলাম, পেঁয়াজগুলি দিয়ে দিলাম। তারপরে এইখানে কিন্তু আমি দিয়ে দিব এই যে একটু ভেজে শুকনো মরিচ দিয়ে দিলাম 2-3টা সাথে। এই যে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে পেঁয়াজ আর রসুনটাকে তুলে নিব, সাথে মরিচটাকেও কিন্তু আমি তুলে নিব কড়াই থেকে আর কি। তো প্রথমে আমি পেঁয়াজ রসুনটাকেই তুলে নিতেছি, পুরো বাদামি কালার করা যাবে না, খালি পেঁয়াজ রসুনটা একটু নরম হলেই হলো। আর এইভাবে কিন্তু ভর্তাটা রেডি করলে একটু বেশি মজার হয় আর কি। আপনি কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারবেন। তারপরে এই যে আমি এখন মরিচটাকে তুলে নিব, এই যে তুলে নিছি। তারপরে আমি এইখানে দিয়ে দিলাম হচ্ছে ওই যে কেটে রাখা কালো বেগুন আর কি। তো আমি এইখানে 3-4 পিস বেগুন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সাথে ওই ইলিশ মাছের লেজগুলো, সাথে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। যেইভাবে স্বাদ হবে সেইভাবেই করতে যাচ্ছি। তারপরে এই যে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিব। আর বেগুন, টমেটো, ইলিশ মাছ সব কিছুই কিন্তু অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যায় আর কি। তারপরে এই যে তুলে নিলাম একটা বাটিতে, এই যে দেখতে পাচ্ছেন এখন লেজগুলোকে আলাদা করে আমি কাটা বেছে নিব। আর ইলিশ মাছের কাটা বলতে কথা, যদি গলায় আটকিয়ে যায় সেজন্য কিন্তু আমি দায়ী নই, আপনারা সাবধানে ভর্তাটা রেডি করে দেখবেন। তারপরে এই যে এখানে আরও নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর মাছ তো বাছা হয়েই গেছে। এই যে মরিচটাকে প্রথম লবণ দিয়ে আমি ভেঙে নিতেছি, তারপরে বাকি আরও জিনিস দিব আর কি। তো এরকম যদি মজার ভর্তা রেডি করতে হয়, আর আমার ছেলের জন্য তো বললাম না প্রতিদিনই ভর্তা রেডি করতে হয়। তারপরে এই যে দিয়ে দিলাম একটু সরিষার তেল দিয়ে এখন আবার ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচের সাথে মেখে নিতেছি। তারপরে আস্তে আস্তে করে আমি রসুন, পেঁয়াজ ভেঙে নিলাম, তারপরে বেগুন ভেঙে নিব, টমেটোটা ভেঙে নিব, আর মাছ তো দেওয়াই আছে। এই যে দেখতে পাচ্ছেন এখন রসুনগুলোকে ভেঙে এই যে বেগুনগুলোও ভেঙে ফেলতেছি। আর এখনই কিন্তু মাশাআল্লাহ খুব একটা সুন্দর স্মেল আসতেছে। বেগুন ইলিশ মাছ বলে কথা, সেটা আপনি তরকারি রান্না করলেও টেস্ট হবে, ভর্তা করলেও টেস্ট হবে, ভাজি করলেও তো টেস্টই হবে।
তারপরে এই যে মাখানো হয়ে যাচ্ছে কিন্তু। এখন আমি এই যে বাসা মাছগুলো দিয়ে দিলাম, কাটা নাই, সমস্যা নাই। এখন ভালো করে মাখিয়ে ঝুঁকিয়ে নিতে হবে। আর এই যে রেডি করে ফেললাম মজার বেগুন আর ইলিশের ভর্তা। তো গরম ভাতের সাথে খুব মজা করে খাওয়া যাবে, আর সাথে তো আচার আছেই। তো আজকের এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।